তো বিশেষ করে যারা কম টাকার মধ্যে সীমান্ত এলাকাতে এসে গরুগুলো কিনতে চাচ্ছেন, আর হিউজ পরিমাণে গরু কিন্তু এই সীমান্ত এলাকার এই বাজারটিতে আসা শুরু হয়েছে এবং এই বাজারটি খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জাতের গরু খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করে চাইলে আপনারা এখানে এসে গরুগুলো কিনতে পারেন। এই খুবই ট্রাস্টেবল একজন পার্সন এবং একে বিলিভ করতে পারেন, ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন। তবে ব্লাইন্ডলি বিলিভ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে চোখ খুলে রাখবেন। চোখ খোলা রাখা বলতে আপনারা প্রত্যেকটা গরুর দাম নির্ধারণ করে দেবেন যদি মনে করেন এদের মাধ্যমে বা এর মাধ্যমে আসবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলেজের টুকরার ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি যে গরুর বাজারটিতে, এই গরুর বাজারটি কিন্তু আমাদের জেলার জন্য খুবই পপুলার একটি গরুর বাজার। Not only আমাদের জেলার জন্য, এই বাজারটি ছিল বাংলাদেশের অল ওভার বাংলাদেশের জন্য খুবই পপুলার একটি গরুর বাজার। তো আজকে আপনাদেরকে জানাবো যে আসলে এই বাজারে কেমন দামে গরুগুলো বিক্রি হচ্ছে। তো প্রথম আমরা যে গরুটি দেখাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিনে নিতে পারতেন। আমরা এখানে আরেকটা হোয়াইট কালারের আবাল গরু দেখানোর চেষ্টা করি, যে গরুটির দাঁত দুইটা, এই গরুটি আপনারা কিনে নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকার লগে ভোগে যেয়ে এই গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন। গরুটি আলহামদুলিল্লাহ অনেক বড় একটা গরু, এক লক্ষ চল্লিশ হাজার টাকার নিচেই কিনতে পারবেন। বাট আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বললাম, কারণ এক লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে এই গরুটাকে ছেড়ে দেবে। গরুটা দেখেন খুবই সুন্দর একটা গরু, আবাল একটা গরু। তো এই গরুগুলো আপনারা এইরকম দামে কিনতে পারবেন। তো বিশেষ করে যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন বা ফেসবুক পেজ পেজে নতুন, আপনারা আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটিকে দেখতেছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি এই ভিডিওগুলো আপনারা আর বেশি দিন দেখতে পাবেন না। আমরা দাম সহকারে প্রত্যেকটা ভিডিওর নিয়ে আসার চেষ্টা করব বা পাবলিশ করার চেষ্টা করব আর আপনাদের মাধ্যমে বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে এই গরুটাকে আপনারা কিনতে পারবেন। আবাল জাতের একটা গরু, বয়স দুই দাঁত। এই গরুটা খুবই সুন্দর একটা গরু এবং গ্রামের গরু। এই গরুগুলো কিন্তু কোনো ধরনের কোনো ফিডের সাথে অভ্যস্ত না, এত পরিমাণে গরম। তারপরে দেখেন গরুগুলোর মুখ দিয়ে না একটু হাঁপ আসছে না একটু ফ্যান আসছে, কারণ এই গরুগুলো ফিডের সাথে অভ্যস্ত না। এই গরুগুলো এমন একটা খাবার খায় যেটা সর্বোচ্চ পুষ্টিকর খাবার, সেটা হচ্ছে যে ভুটা। আপনারা অনেকেই এই ভুটা চিনেন। এই ভুটা খেয়েই কিন্তু গরুগুলো জীবনযাপন করে। আমাদের এলাকার মানুষগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভুটা চাষ করে এবং প্রচুর পরিমাণে ভুটা চাষ করার ফলে ফিডের পরিবর্তে কিন্তু এরা ভুটাকে নিজেরা ভাঙাই নিয়ে আসে মিল থেকে। আছে না ধান, ধান কোটানো মিল আছে না, ধান কোটাই এরকম মিল আছে না, এগুলো থেকে ভাঙাই নিয়ে এসে এগুলোকে গুঁড়া করে এগুলোকে পানির সাথে এবং হচ্ছে যে খুদি, আপনারা তো চাউলের খুদিটা চিনেন, চাউলের খুদি এবং ভুটার গুঁড়া, এটাকে মিক্স করে এবং ভাতের তো মার আপনারা চিনেন, ভাতের মারও ভাতের মারও কিন্তু খুব ভিটামিন একটা ভিটামিনযুক্ত খাবার। ভাতের মার তো অনেকেই ফালায় না, এখন তো রাইস কুকার চলে আসছে। তো যাই হোক, এই ভাতের মারের যে ভাতের মাঠটা, ভাতের মাড় এবং ভুটার আটা দিয়া এবং হচ্ছে যে পানি গরম করে এগুলোকে খাওয়ানো হয়। এই জন্য এই গরুগুলো কিন্তু খুবই স্ট্রং এবং এই গরুগুলোর যে মার্শাল থাকে সেটা কিন্তু পরিপূর্ণ মাংসতে পরিপূর্ণ থাকে। এই জন্য এই গরুগুলোর ভাঙার কোনো চান্সেস থাকে না, কারণ এই গরুগুলো পুষ্টিকর খাবার খায়, বাজারের কোনো খাবারের সাথে এই গরুগুলো কিন্তু অভ্যস্ত না। দেখেন হাইব্রিড জাতীয় যখন খাবার খাবে একটা জিনিস বা একটা গরু যখন হাইব্রিড জাতীয় বা দেখা যাচ্ছে ভিটামিনযুক্ত খাবারগুলো খাবে বাজারের কেমিক্যালযুক্ত, তখন কিন্তু গরুগুলো নর্মালি কিন্তু ফুলে যাবে। ফুলে যায় অনেক কারণে, কারণ এই গরুগুলো ফুলে যায়। আর এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে খুবই পাগলা টাইপের হয়। কারণ পাগলা টাইপের এজন্য হয় কারণ গরুগুলো এমন কিছু খাবার খায় যে তাদের ব্রেন কিন্তু সবসময় দেখা যাচ্ছে যে উচ্ছৃঙ্খল থাকে। আর এই গরুগুলোকে দেখেন এতটা শান্ত প্রকৃতির, যেটা আসলে আপনি কল্পনাও করতে পারবেন না। তো আমরা আসলে আপনাদেরকে সর্বক্ষণিক কিছু জানানোর চেষ্টা করছি। যেমন এই তিনটা গরু সোল্ড আউট হয়ে গেছে, একটা কিনছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে, এই লালটা কিনছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এবং ওই পাশেরটা কিনছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে। তো আসলে এই তিনটে গরু কেমন হয়েছে আপনারা একটু জানাবেন বা আপনারা মনে মনেই ধারণা করবেন যে আসলে এখানে গরু কিনতে আসবেন কি আসবেন না। তো এই গরুগুলো কিন্তু এখন বিক্রি হয়েছে বা কিনছে, যেই ভাই কিনছে সে কিন্তু আঠাশ হাজার টাকা করে সামথিং দুই বলছে যে আঠাশ উনত্রিশ করে আমি কিনছি। তো ভাই পরিচিত একজন ভাই রাজশাহী সিটি হাট থেকে আসছে। তো রাজশাহী সিটি হাটে যে গরুগুলোকে বিক্রি করা হবে, ভাইয়ের সাথে একটা ভালো বন্ডিং আছে আমার, তো ভাই সে আর কি বললো। তো এই যে এই গরুগুলো যদি এখন মনে হয় যে আপনাদের কাছে এক্সপেন্সিভ, তাহলে কিন্তু আসার আমি মনে করি কোনো ধরনের কোনো দরকার নেই। যেমন এই গরুটা বিক্রি হয়েছে এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে। এখন এই গরুটা যদি মনে হয় যে আপনার কাছে এক্সপেন্সিভ, তাহলে ভাই আপনি আসবেন কেন? এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে এই গরুটা চার মণ মাংস আছে, অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তে চার মণ মাংস খুব সহজেই পেয়ে যাবে এই গরুটা থেকে। তাহলে এই গরুটা যদি এক লক্ষ আঠারো হাজারে আপনাদের কাছে এক্সপেন্সিভ মনে হয়, তাহলে আমি মনে করি যে এখানে আসার আসলে কোনো রকমের প্রয়োজন নাই। তো এরকম গরু অনেক আছে, আপনারা এখানে আসতে পারেন আমাদের এই তত্তিপুর গরুর বাজারটিতে। আমাদের এই তত্তিপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আসবেন যেইভাবে, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আসার জন্য গাড়ি পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে ভিআইপিতে আসবেন, লাক্সারিয়াসে আসবেন, স্লিপারে আসবেন, প্রত্যেকটাই গাড়ি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এবং অসংখ্য গাড়ি আছে লাক্সারিয়াস, এত পরিমাণে গাড়ি আছে হয়তো বা অন্য কোথাও এত লাক্সারিয়াস গাড়ি নাই, যেটা আমাদের চাঁপাইনবাবগঞ্জ আর কি জেলা শহরে যে গাড়িগুলোর কাউন্টার আছে, খুবই লাক্সারিয়াস গাড়ির কাউন্টার আছে। আপনারা চাইলে আসতে পারেন। যেমন এইগুলো হচ্ছে আবাল, এগুলো কোথাকার আবাল আপনারা বললেন, এগুলো হচ্ছে পিওর ইন্ডিয়ান আবাল, এগুলো পিওর ইন্ডিয়ান আবাল, এগুলো কোনো বার্মিজ আবাল না। এই আবালগুলো কেনার জন্য আপনাকে তিরিশ হাজার টাকা করে পে করতে হবে, মানে তিরিশ হাজার টাকা করে মন করে আপনাদেরকে এই আবালগুলো কিনে নিতে হবে। তো এই আবালগুলোর কিন্তু একটা স্টোরি আছে, কারণ এই আবালগুলো খুবই ভালো হয়। আর এই আবালগুলো কিন্তু কোনো ধরনের কোনো ভাঙার চান্সেস থাকে না, যে কারণে এগুলোকে আপনাদেরকে তিরিশ হাজার টাকা মন করে কিনে নিতে হবে। আর যেগুলো ইন্ডিয়ান কুচবিহারের আবাল সেগুলো তো এখনও বাজারে ঢোকা শুরু হয়নি, গ্রামে সোল্ড আউট হচ্ছে কিন্তু বাজারে এখনও আসা শুরু হয় নাই। তো অনেক মোটা তাজা আবাল রয়েছে যেগুলো আপনারা কিনতে পারবেন। এই যে এগুলো দেখেন, এগুলো দেশি আবাল আমাদের। এই দেশি আবালগুলো আপনারা আঠাশ উনত্রিশ করে কিনে নিতে পারবেন খুবই সহজেই এই গরুর বাজারটি থেকে। তবে এখানে একটা অপশন আছে ভাই, এখানে যে অপশনটা আছে সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে একটা গরুর যদি সাড়ে চার মণ ওজন হয় তো সেই গরুটাকে ওজন করা হয় চার মণ, আর সেই গরুটার দাম নির্ধারণ করা হয় চার মণের দামে এবং কোয়ালিটি অনুযায়ী দু চার পাঁচ দশ হাজার টাকা বেশি দেওয়া হয়। তো এখানে একটা অপশন আছে, যে কারণে এখানে গরু কিনতে আসলে অবশ্যই আপনি উপকৃত হবেন। প্রত্যেকটা গরুতেই কিন্তু দুই চার পাঁচ হাজার টাকার সুবিধা এখন ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা বিশেষ করে নিজেরা এসে গরু কিনেন, বা আমি দুইটা কথা বলি কেউ রাগ করেন না, যদি যে নিজেরা এসে গরু কিনেন, কোনো আইডিয়া নাই, কোনো প্রফেশন নাই, আসছেন গরু কিনে ফেলতেছেন। আমি কালকে মানে যেটা দেখলাম গরুর বাজারে, তো এক ভাই আসছে গরু কিনতেছে, মানে প্রত্যেকটা গরুতে দশ পনেরো হাজার টাকা করে বেশি দিয়ে কিনতেছে, নিজে নিজে কিনতেছিল। তো আমি ভাইরে, ভাই আমার সাথে যখন আমি ভিডিও করলাম, বলছে আবির ভাই কি অবস্থা ভাই, আপনারে ফোন দিছি, আপনার পঁচাত্তর নাম্বারটা বন্ধ, পাই নাই, আপনারা অনেক খুঁজছে, আপনার লোকজনকে ফোন দিছিলাম। তো আমি ভাবলাম যে নিজে নিজে গরুগুলো কিনি, তো সে নিজে নিজে গরুগুলো কিনছে, প্রত্যেকটা গরুতে দশ হাজার টাকা করে বেশি প্রত্যেকটা গরুতে। তো আমাকে সাইড থেকে একজন বলছে, আরেকজন ভাই আসছে, বলছে, ও তো গরুর দাম দিয়ে বেশি দিয়ে কিনতেছে, ওরা কিছু বলে না। আমি বলছি ভাই ও যেহেতু গরু কিনতে আসছে ভাই, আমি কি বলবো ওরে, আমি বলবো যে ভাই লোক নিয়ে গরু কিনেন দরকার নেই ভাই, যে যেভাবে কমফোর্ট ফিল করে বাজারে এসে সেভাবে সে গরু কিনবে। কারণ এই বাজারটি ওর নিজস্ব টাকা, ওর নিজস্ব ইনভেস্টমেন্ট, তাহলে ওর নিজস্ব ওপিনিয়ন থাকবে না, ও নিজে গরু কিনুক না কেন। নিজে গরু কিনা যদি মনে করেন যে সে স্যাটিসফাই হতে পারে, তো আমার কাছে এর চাইতে ভালো কিছু হতে পারে না। আমি চাই না যে আমার কাছে কোনো কলঙ্ক আসুক, কারণ দেখেন আপনি সর্বোচ্চ ভালো সার্ভিসটা আপনি দিতেছেন, সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার পরও যদি আপনি একজন মানুষ আপনার দ্বারা থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে ব্লেমটা আপনার কাছে চলে আসবে। আর উনি যখন গরু কিনবে, সর্বোচ্চ খারাপ জিনিসটাও যখন কিনবে, ও নিজে যখন কিনবে, সর্বোচ্চ খারাপ কিছু হলো কারোর উপরে ব্লেম দেওয়ার সুযোগ থাকবে না। তো যাই হোক, আপনারা আসবেন, দেখবেন আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে অসংখ্য গরু কিন্তু আসা শুরু হয়েছে এবং বাজারজাত হচ্ছে। আপনারা এসে দেখে শুনে গরুগুলোকে যদি কিনতে পারেন ভাই, এখন সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আপনারা আসেন, দেখেন, আমি এতটুকুই বলবো। এখন আইসা গরুগুলোকে কিনেন, গ্রাম থেকে গরু কিনেন, বাজার থেকে গরু কিনেন, যেখান থেকে গরু কিনেন না কেন, এখন সর্বোচ্চ কম দামে গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওগুলো এইভাবে দেখে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।